বাংলাদেশ বনাম নেদারল্যান্ড টি২০ সিরিজ ২০২৫। আসুন এক নজরে দেখে নেই ম্যাচের সময়সূচি ও দুই দলের স্কোয়াড। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড প্রথম টি২০ ম্যাচটি শুরু হবে 30শে আগস্ট সন্ধ্যা 6টায়। দ্বিতীয় টি২০ ম্যাচটি শুরু হবে 1 সেপ্টেম্বর সন্ধ্যা 6টায়। তৃতীয় টি২০ ম্যাচটি শুরু হবে 3 সেপ্টেম্বর সন্ধ্যা 6টায়। আসুন এক নজরে দেখে নেই দুই দলের শক্তিশালী স্কোয়াড। আসুন এক নজরে দেখে নেই নেদারল্যান্ড দলের শক্তিশালী স্কোয়াড। 1 বিক্রমজিৎ সিং, 2 ম্যাক্স ওডাউড, 3 ওয়েসলি বেরসেরি, 3 Colin Ackermann, 4 Scott Edwards, 5 Bas de Leede, 7 Sybrand Engelbrecht, 8 Logan van Beek, 9 Shariz Ahmad, 10 Aryan Dutt, 11 Paul van Meekeren, 12 Shakib Zulfiqar, 13 Brian Klein, 14 Teja Nidamanuru, 15 Boel van der Merwe. আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ দলের শক্তিশালী স্কোয়াড। 1 তানজিব হাসান তামিম, 2 পারভেজ হোসেন ইমন, 3 নাজমুল হোসেন শান্ত, 4 লিটন কুমার দাস, 5 তাওহিদ হৃদয়, 6 মেহেদী হাসান মিরাজ, 7 শেখ মেহেদী, 8 জাকির আলী অনিক, 9 শামীম হোসেন, 10 রিশাদ হোসেন, 11 নুরুল হাসান সোহান, 12 তাসকিন আহমেদ, 13 তানজিদ হাসান সাকিব, 14 মোহাম্মদ সাইফুদ্দিন, 15 মুস্তাফিজুর রহমান, 16 শরীফুল ইসলাম। হ্যাঁ দর্শক, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের মধ্যকার টি২০ সিরিজ কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।